আসসালামু আলাইকুম, আমি Sayed Hossen Shaheb. আজকে Civil academy র পক্ষ থেকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটা সিভিল ডিপার্টমেন্টের কয়েকটা ম্যাথ নিয়ে আসছি এবং MCQ র জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই যেগুলো আমি এখানে ম্যাথগুলো আনছি এগুলো বিভিন্ন পরীক্ষায় আসছে, পিছনে পিছনে বিভিন্ন পরীক্ষায় এই ম্যাথগুলো অনেকবার আসছে। তো আপনার আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে করে আমার পাশে থাকবেন। আশা করি আমি আমার এই চ্যানেলে খুবই গুরুত্বপূর্ণ জিনিস বা সাজেশন আমি আপলোড দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে উৎসাহ দেন, তাহলে আমি আরও ভালো কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আমরা কথা না বাড়িয়ে আমি এখানে পাঁচটা ম্যাথ আনছি, খুবই গুরুত্বপূর্ণ পাঁচটা ম্যাথ এখন সমাধান করব। সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি না বুঝলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো প্রথম ম্যাথটা কি বলছে দেখেন তো, এটা কিন্তু MCQ র জন্য খুবই গুরুত্ব। সামনে আমাদের রেলওয়ের যে পরীক্ষাটা আসতেছে, রেলওয়ের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ রেলওয়েতে কিন্তু আশি আশি আশিটা ঠিক থাকবে আপনার ডিপার্টমেন্ট থেকে, ওখানে কিন্তু এরকমের MCQ থাকার সম্ভাবনা অনেক বেশি। তো কি বলছে দেখেন, প্রথমটা কি বলছে, এবি এবি রেখার সম্মুখ বিয়ারিং একশো বিশ ডিগ্রি হলে তার পিছনের বিয়ারিং কত, পিছনে মানে পশ্চাৎ বিয়ারিং কত। এবি রেখার সম্মুখ বিয়ারিং যদি একশো তিরিশ ডিগ্রি হয় তাহলে তার পিছনের বিয়ারিং তাহলে তার পিছনের বিয়ারিং কত। দেখেন এখন এবি রেখার সম্মুখ বিয়ারিং, এবি রেখার সম্মুখ বিয়ারিং কত আমার বলছে একশো তিরিশ ডিগ্রি। আচ্ছা, এবি রেখার সম্মুখ বিয়ারিং একশো তিরিশ, এটা এ ধরে নিলাম আমি এ বি। এখন এ থেকে বির দিকে যাইতে যে বিয়ারিংটা হবে এটা হলো এ বি এর সম্মুখ বিয়ারিং। এ থেকে বির দিকে যাইতে, এ থেকে বির দিকে যাইতে যে বিয়ারিংটা হবে এটা হলো এ বির সম্মুখ বিয়ারিং। তাহলে এ বির সম্মুখ বিয়ারিং কত একশো তিরিশ ডিগ্রি। আমরা জানি এই প্রত্যেকটা ঘর নাইনটি ডিগ্রি, তাহলে যেহেতু একশো তিরিশ তার মানে এই ঘরটা অতিক্রম অতিক্রম করে এই ঘরে আসবে। আর যদি এই পর্যন্ত হলে একশো আশি, এই এই প্রত্যেকটা ঘর নব্বই করে, তাহলে আমার কত একশো তিরিশ, একশো তিরিশ এখান থেকে একশো তিরিশ আমি মনে করলাম এই পর্যন্ত, এখান থেকে এই এ এটা হলো বি, এ বি রেখার সম্মুখ বিয়ারিং কত একশো তিরিশ ডিগ্রি। আমার বলছে তাইলে পিছনের বিয়ারিং কত, এবি রেখার পিছনের বিয়ারিং হলো যে বি থেকে এর দিকে যে বি থেকে এই এ পর্যন্ত, এই পর্যন্ত আসতে যে বিয়ারিংটা হবে এইটা হলো এবির পিছনের বিয়ারিং, এই পর্যন্ত হলো এবির পিছনের। তাহলে এই পর্যন্ত কত আমরা জানি এই নব্বই নব্বই একশো আশি আর এই নব্বই কত দুইশো সত্তর, এই পর্যন্ত হলো দুইশো সত্তর। আমার লাগবে এই এতটুকুর মান জানলে কিন্তু আমার হয়ে যায়। এতটুকু কত দেখেন, এখানে কত একশো তিরিশ, আমরা জানি কি এই থেকে এই পর্যন্ত কত একশো আশি, কত একশো আশি, আর এই থেকে এই পর্যন্ত দেওয়া কত একশো তিরিশ। তাহলে মানে এতটুকুর মান, এতটুকু মান আমি কিন্তু জান, একশো থেকে একশো আশি থেকে যদি একশো তিরিশ বিয়োগ করি তাহলে কিন্তু এতটুকুর মান আমি জানি। তা দেখেন তাহলে কত হয় একশো, আমি একশো আশি থেকে আপনি একশো তিরিশ বিয়োগ করেন তাহলে কত হয় পঞ্চাশ, কত পঞ্চাশ, তার মানে এইটা কত পঞ্চাশ ডিগ্রি, এতটুকু এতটুকু পঞ্চাশ ডিগ্রি, এতটুকু পঞ্চাশ ডিগ্রি হলে এতটুকু কিন্তু পঞ্চাশ ডিগ্রি। এরকম দেখেন এরকমের কিন্তু যদি আমি আমি কল্পনা করি এরকমের, তাহলে দেখেন এই এইটার মান যদি হয় আপনার পঞ্চাশ ডিগ্রি, তাহলে এইটার মানও কিন্তু আপনার পঞ্চাশ ডিগ্রি হবে, ঠিক আছে। তাহলে এতটুকুর মান পাইছি কত আমি পঞ্চাশ ডিগ্রি, তার মানে এতটুকু কত তাহলে আমার পঞ্চাশ ডিগ্রি। তাহলে এতটুকু পঞ্চাশ ডিগ্রি হলে আমার এই থেকে এই পর্যন্ত কিন্তু নাইনটি ডিগ্রি, তাহলে আমি এতটুকুর মান পাইছি পঞ্চাশ ডিগ্রি, তাহলে এতটুকুর মান কত ফোরটি ডিগ্রি, চল্লিশ ডিগ্রি। তাহলে আমার এবি এবি এর পিছনের বিয়ারিং কত হবে দেখেন, পিছনের বিয়ারিং হবে এই থেকে এই পর্যন্ত কত আমার সত্তর, কত দুইশো সত্তর যোগ, আর এতটুকু পাইছি কত আমি চল্লিশ, কত পাইছি চল্লিশ, তাহলে আমার কত হয় টোটাল, টোটাল হয় আমার তিনশো দশ ডিগ্রি। তার মানে আমার কত হবে খ হবে তিনশো দশ ডিগ্রি হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পিছনের একটা পরীক্ষা আসছে, এই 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 টিকটাই একটা পরীক্ষা আসছে, তো রেলওয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা না বুঝলে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনারা বুঝলেও জানাবেন যে বুঝছি, আর না বুঝলে আমাকে কমেন্ট করে জানাবেন যে বুঝি না, তাহলে আমি আবার আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা দেখেন, তাহলে আমাদের এক নম্বর আমাদের কমপ্লিট। এখন দুই নম্বর দেখেন, দুই নম্বরে একে দেখেন দুই তিন চার এবং পাঁচ কিন্তু মানে shear force bending moment, S F D B M D. এখন এই চারটে চার রকমের, তো আপনারা যদি একটু ভালো করে বোঝেন তাহলে হবে। দেখেন এখানে বলছে কি সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট কত, সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট কত, আমার এই এটা সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট কত, তাহলে আমি আগে আর এর রিয়াকশন কত, আমি রিয়াকশনটা আগে বাইর করে নিই, হ্যাঁ, অথবা আমি এসএফডি এসএফডিটা আমি আগে আইকে নেই। তাই দেখেন এখানে যদি আমি এতে যদি আমি মোমেন্ট নেই, এম এতে যদি আমি মোমেন্ট নেই, তাহলে ঘড়ি কাটার দিকে পজিটিভ, তাহলে কত হয় দেখেন তো, আমার এখানে উপরে লোড দেওয়া আছে, এটা কিন্তু সমভাবে বিস্তৃত লোড, বিমের উপর কী দেওয়া আছে সমভাবে বিস্তৃত লোড দেওয়া আছে, এবং প্রতি কেজি প্রতি মিটারে ডব্লু কেজি ওজন দেওয়া আছে। আর আমার মোট দৈর্ঘ্য কত, মোট দৈর্ঘ্য কত এল মিটার। তাহলে আমার আর এ এবং আরবিতে আমার রিয়াকশন কত, এটা আমাদের আগে বের করে নিয়ে তারপর এসএফডি এসএফডি আমার ডায়াগ্রামটা আঁকে নিতে হবে, কারণ বিএমডি ডায়াগ্রাম আঁকতে গেলে আমার এসএফডির উপরে ডিপেন্ড করে তারপর বিএমডি করতে হবে, এই জন্য এসএফডিটা আগে আমার বাইর করে নিতে হবে। দেখেন এখানে কত হয়, আমি যদি এখানে মোমেন্ট নেই, তাহলে এতে যদি মোমেন্ট নেই তাহলে আমার রিয়াকশন বিতে রিয়াকশন করার কথা দেখেন তো, তাহলে উপরে লোড দেওয়া কত ডব্লু গুণন, আর আমরা জানি মোমেন্টের সূত্র হচ্ছে বল ইন্টু লম্ব দূরত্ব, বল কত ডব্লু আর লম্ব দূরত্ব কত এল ইন্টু এখানে সমভাবে বিস্তৃত লোড আছে, সমভাবে বিস্তৃত লোড দেওয়া আছে, তাহলে সেন্টারটা কাজ করবে কোথায়? আমার মাঝখানে করবে, কোথায় করবে? মাঝখানে। তার মানে এই যে লম্ব দূরত্বর মাঝখানে মানে কি এটা দু দিয়ে ভাগ দিলে মাঝখানে আমার আসবে, আর তো আমার লোড নাই। এখন দেখেন আর একটা আছে কি বিতে আছে কি ঘড়ি কাটার বিপরীত দিকে উপরের দিকে যেটাতে সেটা হবে মাইনাস আর বি ইন্টু হলো যে এখান থেকে এই এই পর্যন্ত দূরত্ব কত এল ইকুয়াল টু জিরো। তো এখান থেকে কত আসে দেখেন, এখান থেকে যদি আমি আরবির আরবির আমার এটা আসে কত, যদি আমি করি তাহলে আসে এইটার ওই পাশে নিয়ে যাই তাহলে কি হয় দেখেন তো, ডব্লু এল এল গুণ করলে এল স্কোয়ার নিচে হলো টু, আর এপাশে থাকে কি, এপাশে থাকে minus minus R B into L থাকে এপাশে এল, আর এপাশে যদি এটা এই পাশে নিয়ে যায় এটা আছে প্লাসের, এপাশে গেলে হবে মাইনাসের, মাইনাস মাইনাস কাটা। দেখেন এখানে আর বি ইকুয়াল টু আমি যদি এলডারে ওই পাশে পাঠাই দিই তাহলে কি হয়ে যাবে, এই পাশে গিয়ে গুণ করা আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তার মানে এরকম হবে W L square by two into one by L. এটা ঘুরে এটা নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ানটা উপরে যাবে এলটা নিচে যাবে, এখান থেকে একটা এল এখান থেকে একটা এল কাটতে দিলে উপরে এখান থাকে কি দিলে উপরে থাকে ডব্লু এল নিচে থাকে শুধু টু। তো আমি আরবির রিয়াকশন পাইছি। এখন আর এ সমান সমান কত হবে দেখেন তো, আর এ আর এ সমান সমান হবে এই আরবিতে এই টোটাল যে লোডটা আছে টোটাল লোডটা কত আমার ডব্লু এল, কত ডব্লু গুণন এল টোটাল লোড এটা এটা থেকে আরবি কতটুকু নিয়েছে এটা আরবিটা বাদ দিলে আমার এই আর এ কতটুকু পাইবে এটা থেকে যাবে, ঠিক আছে। টোটাল হয়েছে আমার কত W R L, total load হয়েছে এইটা। তাহলে আমার আরবি কতটুকু পাইছে এটা যদি বাদ দিয়ে দিই টোটাল লোড, তাহলে আর এ কতটুকু পাইছে এটা থেকে যাবে। দেখেন তাহলে আর এ পাইছে কত, আরবিটা বাদ দিয়ে দিই ডব্লু এল বাই টু। এখন এখানে লসাগু করলে কত হয় দেখেন তো, টু হয় লসাগু, তাই two W L minus W L সমান সমান ডব্লু এল বাই টু, দুইটা ডব্লু এল গুণ একটা ডব্লু এল বাদ গেলে থাকবে একটা ডব্লু এল বাই টু। এখন দেখেন আমি আর এ পাইছি আর বি পাইছি। এখন যদি আমি শেয়ার ফোর্স ডায়াগ্রাম অঙ্কন করি তাহলে কত কি হয় দেখেন তো, আমি আর এ পাইছি কত, এখান থেকে আর এ আর এ পাইছি কত আমি ডব্লু এল বাই টু। তা ডব্লু এল বাই টু আর কোন দিকে দিতে আছে, উপরের দিকে দিতে আছে লোড, তাহলে উপরের দিকে ডব্লু এল বাই টু। এখন এখান থেকে আমার এই লোডটা কিন্তু নিচের দিকে দিতে আছে, এই লোডটা কোথায় দিতে আছে, নিচের দিকে দিতে আছে। নিচের দিকে দিলে তাহলে এইটা থেকে এইটা বিয়োগ দেবেন, এইটা থেকে এইটা কি হবে বিয়োগ দেবে, নিচের দিকে যদি হয় তাহলে মাইনাস হবে, তাহলে বিয়োগ দিলে কত হবে দেখেন, এখানে এলে এখানে হবে ডব্লু এল বাই টু, তাটা কোথায়? আরবিতে। কোথায়? আরবিতে ডব্লিউ এল বাই টু। এখন যদি এই এই ডব্লিউ এল বাই টু দেখেন আরবিতে পাইছি কত? ডব্লিউ এল বাই টু। তাই W L by two আরবি কোথায় দিতে আছে? উপরের দিকে দিতে আছে, তার মানে এখানে গেলে এখানে কিন্তু শূন্য হয়ে যাবে এটা। এখন দেখেন আমার বাইর করতে সর্বোচ্চ মোমেন্ট কি বাইর করতে বলছে? সর্বোচ্চ মোমেন্ট। সর্বোচ্চ মোমেন্ট এখন এই এসএফডির উপর ডিপেন্ড করে সর্বোচ্চ মোমেন্ট হবে। দেখেন তাহলে সর্বোচ্চ মোমেন্ট কত হয় আমার, আমি সেইটা বাইর করবো এখন। আচ্ছা, সর্বোচ্চ মোমেন্ট এখন এইটা দিয়ে সর্বোচ্চ মোমেন্ট বাইর করতে, কারণ এটা প্লাসের আমার, এটা দিয়ে সর্বোচ্চ মোমেন্ট কত হয় দেখেন আমরা এটা কি, এটা কির মতো আছে? ত্রিভুজের মতো আছে। আর ত্রিভুজের সূত্র কি? হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। আমি এখানে একটু করি হাফ ইন্টু ভূমি কত, দেখুন তো এই থেকে ভূমি কতটুকু? এল এর অর্ধেক। কত? এল এর অর্ধেক মানে এল বাই টু ইন্টু উচ্চতা কত আমার? ডব্লিউ এল বাই টু। কত? W L by two. তাহলে দেখেন কত হয় এখানে ডব্লিউ, এখানে টু টু তিনটে টু গুণ করলে হয় এইট, আর ডব্লিউ আর এই একটা এল এই একটা এল, তার মানে ডব্লিউ এল স্কোয়ার। তার মানে কী হবে? W L square by eight হবে। এটার রেজাল্ট কী হবে? সর্বোচ্চ মোমেন্ট কত হবে এখানে? সর্বোচ্চ মোমেন্ট হবে W L square by two, sorry W L square by eight হবে। এটার রেজাল্ট হবে কি? W L square by eight. আপনার যদি কখনো এটা এমসিকিউতে আসে যদি W L square by eight থেকে, তাহলে সেইটা হবে রেজাল্ট, ঠিক আছে? আচ্ছা, আপনারা না বুঝলে আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, তারপর তিন নম্বর এটা দেখেন, এখানে শিয়ার ফোর্স কত, এটা বলছে কি শিয়ার ফোর্স কত, এবার সর্বোচ্চ শিয়ার ফোর্স কত, সর্বোচ্চ শিয়ার ফোর্স কত। আচ্ছা, এখানে মোমেন্ট চাই না কিন্তু শিয়ার ফোর্স, তার মানে আমার শুধু রিয়াকশনটা বের করে সর্বোচ্চ শিয়ার ফোর্সটা বের করে ফেললেই হবে। তাহলে দেখেন এখানে আমি রিয়াকশনটা বের করি আগে। তাহলে এতে যদি আমি মোমেন্ট নেই, ঘড়িকাটার দিকে যদি আমি প্লাস ধরি তাহলে কি হয় দেখেন তো, তাহলে আমার সর্বোচ্চ শিয়ার ফোর্সটা কত হবে দেখেন। তাহলে সর্বোচ্চ শিয়ার ফোর্সটা হবে যে আমার আপনার এখানে মোমেন্ট কত, মোমেন্ট সমান সমান কত, মোমেন্টের সূত্রটা কি? বল ইন্টু লম্ব দূরত্ব। বল কত? পি ইন্টু লম্ব দূরত্ব কত? এল বাই টু। এই এই এতটুকু দূরত্ব কত? এল বাই টু হবে। কেন এল বাই টু হবে দেখেন, টোটাল টোটালটা হয়েছে কত আমার এল, তাই এই লোডটা কোথায় পড়ছে আমার মাঝখানে, কোথায় মাঝখানে, মানে টোটাল লোডের অর্ধেক, টোটাল দূরত্বের অর্ধেক, সরি টোটাল দূরত্বের অর্ধেক মানে এল বাই টু। আর কিন্তু কোনো লোড নাই আমার এখানে। মাইনাস আরবিটা কিন্তু দিতে আছে নিচ থেকে উপরের দিকে, ঘড়ি কাটার বিপরীত দিকে মাইনাস, এর জন্য মাইনাস আরবি ইন্টু টোটাল দূরত্ব কত, এই থেকে এই পর্যন্ত কত, এই থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে এল ইন্টু হলো জিরো। তো দেখেন ওই আগেটার মতো এরকম করে ঘুরেই ফেলাই, মাইনাস আরবিটা এই পাশে রাখি, ইন্টু এলটা এই পাশে রাখে এটার ওই পাশে পাঠাই দিই, তাহলে minus P L by two হয়। মাইনাস মাইনাস কাইটা দিলে আর বিটা রাইখে এলটার যদি ওই পাশে পাঠিয়ে দিই তাই কী হবে P L by two into one by L, এখানে এল এল কাটতে দিলে হবে পি বাই টু, অতএব আর বির মান কত পি বাই টু, কত আমার পি বাই টু, আমি এটা কিন্তু পাইয়ে গেছি পি বাই টু। এখন আর এর মানটা বের করি আমি, আর এ, আর এ, আর এ সমান সমান কত, টোটাল লোড কত আমার পি, টোটাল লোড কত আমার পি, পি থেকে আমার আর বিতে কতটুকু লোড পড়ছে এটা বাদ যাইবে, তাহলে এতে কতটুকু, এ কতটুকু পাইবে তাহলে সেটা থেকে যাবে। পি পাইছে কত, বি পাইছে কত আমার, বি পাইছে পি বাই টু। এখন বিয়োগ করলে এখানে কত হয় দেখেন তো, লসাগু করলে টু, তাহলে টু পি মাইনাস পি, তাহলে দুইটা পিতে কোনো একটা পি গেলে থাকবে পি বাই টু। তাহলে সর্বোচ্চ শেয়ার কত আমার দেখেন এখানে, সর্বোচ্চ শেয়ার হলো, আচ্ছা সর্ব এখন এ কোথায় উপরের দিকে দিতেছে, এখানে আছে P by two, P by two. এখন এখান থেকে যদি এখান থেকে এখানে যাবে, কোনো লোড নাই, সরাসরি যাবে এখানে পি বাই টু। তারপর পি এখানে নিচের দিকে দিতে আছে, তার মানে এখানে হবে পি বাই টু, মানে পি বাই টু থেকে পি বিয়োগ হবে, তাহলে পি বাই টুই থাকবে। কীভাবে দেখেন, পি বাই টু বিয়োগ পি, তাহলে কত হয় দেখেন তো, two P minus two P, তাহলে মাইনাস পি বাই টু, মাইনাসের পি বাই টু আসছে, এই জন্য কিন্তু নিচে এসে দেখছেন, এই জন্য নিচে এসে। তাহলে আমার সর্বোচ্চ, সর্বোচ্চ কত, সর্বোচ্চ শিয়ার ফোর্স কত, এই যে এইখানে এইটা যে এইটা সর্বোচ্চ, এরপর তো নিচেই আইছে, এর উপরে তো আর যায় নাই, সর্বোচ্চ এইটা, তার মানে পি বাই টু হবে আমার। এটা রেজাল্ট হবে কি, এটার রেজাল্ট, এটা যেহেতু আমার সর্বোচ্চ শিয়ার ফোর্স হয়েছে, সর্বোচ্চ শিয়ার ফোর্স এইটাই হবে পি বাই টু, সর্বোচ্চ এইটাই, এটার উপরে আর কোনো লোড নাই, বোঝা গেছে? আর এইখানে সর্বোচ্চ মোমেন্ট কত, W L square by eight, এই সর্বোচ্চ, এখানেই সর্বোচ্চ, এরপর আবার নিচের দিকে নামবে, যেহেতু এটা মাইনাসের এই জন্য নিচের দিকে নামবে, এখানে সর্বোচ্চ এখানে কিন্তু এইটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমার তিনটে, আমি এমসিকিউর জন্য তিনটে ম্যাথ করলাম, তিনটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন আরও দুইটা ম্যাথ আছে এই পাশে, এই দুইটা ম্যাথও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এইখানে কিন্তু ওই ওই আগেরটার মতনই এইটার এইটা একই, কিন্তু এইখানে বের করছে শিয়ার ফোর্স কত, আর এটা এটা বের করতে বলছে কি শিয়ার ফোর্স, এখানে বলছে শিয়ার ফোর্স কত, আর এটা হচ্ছে যে বেন্ডিং মোমেন্ট কত, এখানে সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট কত। চিত্র কিন্তু সেম আগেরটার মতনই, আগেরটার চিত্র এটার চিত্র একই, আগেরটা শিয়ার ফোর্স এটা বেন্ডিং মোমেন্ট। তাই আগে দেখেন আগেরটা দিয়ে আমরা আগেরটা যে মানটা পাইছি ওখান থেকে আর না করে এখান থেকে মানটা নিয়ে নিই। দেখেন এখানে কত পাইছি রিয়াকশন, একটা পাইছি দুইটাই পি বাই টু পাইছি, কত পাইছি পি বাই টু পাইছি, আর বিও পি বাই টু আর আর এও পাইছি, আরও পাইছি পি বাই টু। তো এখান থেকে আমি দেখেন দেখেন আমি আর এ পাইছি কত পি বাই টু পাইছি, এবং আর বিও পাইছি কিন্তু পি বাই টু। এবং এখান থেকে আমি শেয়ার ফোর্স, শেয়ার ফোর্সের যে ডায়াগ্রাম সেটাও কিন্তু অঙ্কন করে নিই, সেটাও আমি এখান থেকে অঙ্কন করে নিই, তাহলে তাহলে আমার আমার করতে সুবিধা হইবে। দেখেন এটা ধরলাম এস এফ ডি বিএমডির, এখানে পাইছি কত পি বাই টু, এখান থেকে সরাসরি এখানে গেছে পি বাই টু, এখান থেকে নিচে এসে এখানে এসে পি বাই টু, এখান থেকে লোড নাই, এই পাশে এসে পি বাই টু, আবার আর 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 বি কিন্তু উপরের দিকে লোড দিয়েছে, এই জন্য এই এই পি বাই টু থেকে এই P by two, R B যে পি বাই টু আছে এটা বাদ যাবে, তাহলে জিরো থাকবে এখানে। তাহলে আমার বেন্ডিং মোমেন্ট, সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট কত হবে সেটা বের করতে হবে, তাই তো? তাহলে সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট কত হবে দেখেন, সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট হবে এই যে প্লাস এর উপরে ডিপেন্ড করে হবে। তাহলে এই এটা কির মতো আছে? আয়তর মতো আছে। আয়তর সূত্র কি? আয়তর সূত্র হলো যে আপনার হলো যে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাই দেখেন দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে এই, এই থেকে এই পর্যন্ত, মানে এল বাই টু, টোটাল হচ্ছে এল, এর অর্ধেক হলো এল বাই টু। তাহলে এল বাই টু দৈর্ঘ্য গুণন প্রস্থ কত আমার? প্রস্থ হচ্ছে আমার পি বাই টু, প্রস্থ কত আমার? পি বাই টু, এই থেকে এতটুকু P by two, P by two. তাইলে আমার কথা হয় নিচে দুই আর দুই গুণ করলে হবে চার, আর উপরে পি আর এল গুণ করলে হবে পি এল। তাহলে আমার কী হবে? সর্বোচ্চ মোমেন্ট হবে, ও যেহেতু এখানে লোড নাই তার মানে একটা কী হবে? প্যারাবোলিক হবে না কিন্তু, লিনিয়ার হবে। দেখেন এখন তাহলে এখানে আমার কত হয়? পি এল বাই ফোর, এটাই কিন্তু সর্বোচ্চ। এরপর কিন্তু নিচের দিকে যাবে, উপরের দিকে আর যাবে না, তার মানে এটাই সর্বোচ্চ পি এল বাই টু। তার মানে এটার রেজাল্ট কত হবে? P L by two, P sorry P L by four হবে, পি এল বাই ফোর হবে, এটা রেজাল্ট হবে পি এল বাই ফোর। আচ্ছা, আর একটা ম্যাথ আছে, এটাও এটাও গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে প্রথমটা, প্রথম যে SFD BMD করাইছিলাম এইটার মতো। এখানে বের করতে হয় সর্বোচ্চ মোমেন্ট, একই চিত্র, কিন্তু এখানে বের করবো আমি সর্বোচ্চ শিয়ার ফোর্স, সর্বোচ্চ শিয়ার ফোর্স বের করতে বলছে, শিয়ার ফোর্স। তাহলে সর্বোচ্চ শিয়ার ফোর্স কত দেখেন, আমি আগেরটাই দিয়ে বুঝাই দিই, এটা করার আমার দরকার নেই। সর্বোচ্চ শিয়ার ফোর্স হবে দেখেন এখানে আমি বের করছিলাম যে ডব্লিউ এল বাই টু, এইটাই হলো সর্বোচ্চ শিয়ার ফোর্স। ওই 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 চিত্রটার সর্বোচ্চ শিয়ার ফোর্স হবে ডব্লিউ এল বাই টু। এটার চিত্র আর এটার চিত্র কিন্তু একই, দেখেন এটার চিত্র আর এটার চিত্র একই। এখানে যদি আমি শিয়ার একই SFD BMD করি, তখন সর্বোচ্চ এই শিয়ার ফোর্সটা হবে ডব্লিউ এল বাই টু, ওটা করলে ওইটাই হবে। দেখেন আগের এই প্রথম ভিডিওটা যদি না বোঝেন তাহলে একটু পিছনে যেয়ে ভিডিওটা দেখবেন, তাহলে এইটার ওইটা একই। এখানে আমি সর্বোচ্চ শিয়ার ফোর্সটা বাই করে নিয়েছি, কিন্তু সেই সময় কিন্তু বুঝেই গেছিলাম। তার মানে এটা আর এটা এক যেহেতু, তাহলে এটা বুঝাইলাম না। না বুঝলে আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, এবং যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে কিভাবে আপনার মানে অ্যাপ্লাই, বিভিন্ন চাকরিতে অ্যাপ্লাই করতে হয় সেই ভিডিও আপলোড করি, তারপর বিভিন্ন পিছনে যে পরীক্ষাগুলো যে ম্যাথগুলো ডিপার্টমেন্টের যে ম্যাথগুলো আছে সেগুলো করাই করিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আরও সাজেশন পাবেন। আপনারা যদি আমাকে কমেন্ট করে কিছু না বোঝেন কমেন্ট করে বলবেন, অথবা কোন চাকরির জন্য কী কী বই পড়তে হবে, কোন প্যাটার্নে পড়াশোনা করতে হবে, যদি না বোঝেন তাই আমাকে বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।